হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে welcome. ভিডিওর প্রথমেই তোমাদেরকে দেখালাম একটা ইলিশ মাছ, বড় একটা ইলিশ, আর সেটা রান্না করবো আজকে কলা পাতা দিয়ে। কলা পাতা দিয়ে কোনোদিন আমি করিনি, আজকে ফার্স্ট টাইম করব। তো তোমরা সবাই সঙ্গে থাকো, ভিডিওর উপর ওটা দেখো। টমেটো বাটা, পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা একটুখানি তেল দিয়ে লবণ হলুদ দিয়ে এখানে ভাজা করতে বসিয়ে দিয়েছি। অনেকে কাঁচা দেয়, কিন্তু আমি কাঁচা দিলাম না, কেন কি টমেটো আর পেঁয়াজের একটা গন্ধ করতে পারে তার জন্য। তো এটা এখানে ভাজা হতে থাকুক। আর একটা জিনিস খেয়াল করবা, কেন কি এটা একদম সামান্য তেল দিয়ে যেহেতু ভাজবো তার জন্য একটু নাড়াচাড়াটা বেশি করতে হবে, নাহলে পোড়া লেগে যাবে। আর এখানে খেয়াল করো, দেখতে পাচ্ছ যে এখানে একটা বাটিতে কিছু একটা আছে, এটা আর কিছুই না, এটা হচ্ছে সর্ষের গুঁড়ো। সর্ষের গুঁড়ো অল্প একটু জল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। সর্ষের গুঁড়ো যদি ভিজিয়ে না রাখা যায় তাহলে একটু তিতা হয়ে যায়, তার জন্য। তো এখানে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিব। দিয়ে স্বাদ মতো লবণ হলুদ দেওয়ার পরে এটা কিছুক্ষণের জন্য রেখে দেবো। রেখে দিয়ে এদিকে এটা ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে যাওয়ার পরে সেই ভাজাটা এটার মধ্যে উঠিয়ে নেব। তো দেখতে পাচ্ছ আমি উঠাচ্ছি, উঠিয়ে নিয়ে এটাকে একটুখানি সর্ষের তেল দিয়ে, একটুখানি না ভুল বললাম, মানে পরিমাণ মতন সর্ষের তেল, ইলিশ মাছে একটু সর্ষের তেলটা বেশি দিলে ভালো হয়, তো আমি একটু বেশি করে দিয়েছি। তো সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম জিনিসটা। মিশিয়ে নেওয়ার পরে মাছের মধ্যে সেগুলোকে ভালো করে দুই পিঠেই ভালো করে লাগিয়ে দেবো। তো এটা আমি লাগাচ্ছি না, আমার মাসি লাগিয়ে দিচ্ছে। কেন কি ইলিশ মাছ মানে হাত দিয়ে ধরলে পারে না, সারা গায়ে একটা কেমন গন্ধ হয়, তার জন্য মাসিকে বললাম মাসি তুমি লাগিয়ে দাও, মাসি নিজেই লাগিয়ে দিচ্ছে। তো উপর দিকে লাগিয়েছে সেটা তোমাদেরকে দেখালাম, নিচের দিকেও লাগানো আছে, দু পিঠেই ভালো মতন এটাকে লাগাতে হবে। আর লাগিয়ে দিয়ে উপরে যে মশলাগুলো, যেগুলো বাটিতে মশলাটুকু থাকবে সেই মশলাটুকু ওর মধ্যে দিয়ে দিতে হবে। কলা পাতার মধ্যে সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। তো কলা পাতার মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়ে মাছগুলো ভালো করে সাজিয়ে নিয়েছি। যেহেতু এটা কুকিং ভিডিও না আমার চ্যানেলটা, তার জন্য আমি ভালো করে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখালাম না, তবুও বলে দিচ্ছি কী কী করেছি। তো তোমরা একটু শুনে নাও, যদি ভালো লাগে তোমরা বাড়িতে রান্না করে খেয়ে দেখতে পারো কেমন লাগে। তো কলা পাতার মধ্যে সর্ষের তেল মাখিয়ে সেই মাছগুলোকে সুন্দর করে একটা একটা করে রেখে ভালো করে সাজিয়ে নিতে লাগবে। সাজিয়ে নিয়ে থালার মধ্যে যে মশলাটুকু থাকবে সেই মশলাটুকু মাছের পেটের যে ফাঁকা জায়গাটা থাকে সেই ফাঁকা জায়গাগুলোতেও দিয়ে দিতে হবে, নাহলে সেই জায়গাগুলোতে ঝাল লবণ তেলটা ভালো মতন ঢুকবে না। তো পুরোটা মাছেই মোটামুটি মশলাটাকে ভালো করে মাখাতে হবে, না মাখালে কিন্তু হবে না, এটা মাথায় রাখতে হবে। কোনো জায়গায় যদি মশলা না মাখাও তাহলে সেই জায়গাটা কিন্তু স্বাদটা ভালো হবে না। তো যাই হোক, মাখিয়ে নিয়ে কলা পাতাটাকে ভাঁজ করে নিলাম। আমার কলা পাতাটা এখানে একটু মানে পুরনো কলা পাতা হয়ে গেছে, মানে কলা পাতাটা লাগে একদম যেটা নাকি গোল হয়ে উঠতে থাকে গাছের থেকে সেটা লাগে, কিন্তু আমারটা একটু উঠে যাওয়ার পরের কলা পাতা, তার জন্য একটু অসুবিধা হয়েছিল আমার সুতো দিয়ে বাঁধতে। তবুও কষ্ট মষ্ট করে বাঁধছি এটাকে, মানে আমি বাঁধিনি, মানে মাসি বাঁধছে, দেখতেই পাচ্ছ হাত দেখে বুঝতে পারছো যে এটা আমার হাত নয়। তো মাসি আর কি এটা বাঁধতে বাঁধতে মাসির পাতাটা ফেটে গেছে। ফেটে যাওয়ার পরেও তারপরেও মাসি এটা সুন্দর, আগেকার দিনের মানুষ তো বুদ্ধি করে সুন্দর করে বেঁধে দিয়েছে, আমি হলে হয়তো পারতাম না।
কিন্তু মাসি বেশ ভালো করেই বানছে, আর সাথে আমি একটু হেল্প করছি, দেখতে পাচ্ছ। তো মাসি যেহেতু বয়স হয়ে গেছে, একা একা পারছিল না, তো আমি হেল্প করে দিয়েছি। আজকে এই প্রথম যে রেসিপিটা আমি অনেকদিন নাম শুনেছি, খেয়েছি, কিন্তু আমি নিজে হাতে করে করিনি। তো আজকে নিজে হাতে করে করলাম, সেটার আনন্দ আলাদা। তোমরাও করো, দেখবে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ মাসি কিন্তু সুতো দিয়ে ভালো করে কলা পাতাটা বেঁধে দিয়েছে, চারিদিকেই মুড়ে দিয়েছে, যাতে কোনোভাবে মশলাটা বেরিয়ে না যায়। এটা কিন্তু খেয়াল রাখতে হবে, মশলা বেরিয়ে গেলে কিন্তু একদমই মানে যা তা অবস্থা হয়ে যাবে, সেটা আর খাওয়া যাবে না। আর এদিকে কড়াইতে আমি গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলটা ফুটে ওঠার পরে এটাকে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে মোটামুটি 30 মিনিটের মতন এটাকে সিদ্ধ করতে হবে, আর কিচ্ছু না, সিদ্ধ করতে হবে। এটা রান্নাটা মানে রান্না করার আগেই যতটুকু ঝামেলা, কড়াইতে বসানোর পর আর কোনো ঝামেলা নেই, নাড়াচাড়া কিছু করতে হবে না। তুমি আরামে 30 মিনিট মোবাইল টিপতে পারো। তো 30 মিনিট, 15 মিনিট এক ভাপ একদিকে সিদ্ধ হবে, তারপরে উল্টে দিতে হবে, মানে পুরোটা জিনিসটাকে উল্টে দিতে হবে, দিয়ে ওইদিকে আবার 15 মিনিট, এই করে 30 মিনিট এটাকে উল্টে পাল্টে সিদ্ধ করতে হবে। একবারই উল্টাবে কিন্তু, বারবার না। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে আমার কলাপাতা ইলিশ। জানি না এই রেসিপিটার নাম কি, আমি কলাপাতা ইলিশ নাম দিয়েছি। তোমরা আমাকে একটু কমেন্টে বলো এই ইলিশ মাছটাকে মানে এই রেসিপিটাকে কি বলে, পারফেক্ট এটার নাম কি, আমি তো জানি না। তো দেখে তো বুঝতেই পারছো যে খুব ভালো হয়েছে খেতে। উপর দিয়ে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেল ইলিশ মাছে দিলে ইলিশ মাছের স্বাদটা কিন্তু বাড়ে।